আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে বিশ্বব্যাপী ডিমের সেরা অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চাগুলো। সম্পূর্ণ 5টা ভ্যাকসিন কমপ্লিট করা 1 মাস বয়সে এই বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করে ঝুঁকিমুক্ত অবস্থায় যে কোনো পরিবেশে ছেড়ে পালতে পারবেন। তাই আপনারা যারা বাসাবাড়িতে শখের বশত অধিক পরিমাণ ডিম উৎপাদনকারী অরিজিনাল এই মিশরীয় ফাউমি মুরগিগুলো পালন করতে চান এবং আপনারা যারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত মুরগির খামার করে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে অল্প সময়ের মধ্যে নিজের ভাগ্য পরিবর্তন করতে চান এবং আর্থিকভাবে সচ্ছলতা পেতে চান, আপনারা বাসাবাড়িতে ডিমের সেরা বিশ্বব্যাপী ডিমের রানী বলে অভিহিত অরিজিনাল এই মিশরীয় ফাউমি মুরগিগুলো পালন করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন মুরগিগুলো কত সুন্দর, চঞ্চল্য এবং তারুণ্য প্রকৃতির। আপনারা আমাদের হ্যাচারি থেকে সুস্থ সুন্দর অরিজিনাল এই মিশরীয় ফাউমি মুরগির সহ সকল ধরনের মুরগির বাচ্চা এবং সকল ধরনের হাঁসের বাচ্চার একদিন বয়স থেকে রানিং ডিম দেওয়া পর্যন্ত সকল সাইজের বাচ্চা এবং বড় হাঁস মুরগিগুলো বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো আমরা মাত্র 80 টাকা পিস দরে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই আপনারা শখ করে বাসাবাড়িতে 10 পিস 20 পিস বাচ্চা ছেড়ে পালন করতে চান এবং যারা বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি আপনার পরিবারের সাথে থেকেই ছোট্ট পরিসরে পুঁজি বিনিয়োগ করে একটি মুরগির খামার করতে চান, বিশ্বব্যাপী ডিমের রানী অরিজিনাল এই মিশরীয় ফাউমি মুরগিগুলো পালন করে অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা পেতে পারেন।